একটা বেদানা লিচুর গাছ দেখতে পাচ্ছেন এবং থোকায় থোকায় বেদানা লিচু ঝুড়ে আছে। যে এই বেদানা লিচুটা এখনো পক্ক হয়নি, এর কারণ হচ্ছে আপনার এই যে উপরে যে সাদা চামড়াটা দেখতে পাচ্ছেন, এই মুকুলগুলো জ্বলে গেছে। আমি একটু হাতে যদি নিয়ে দেখাই, এই দেখেন একদম মনে হবে আগুন দিয়ে জ্বালায় দিছে। আপনারা সবসময় মনে রাখবেন বাংলাদেশের সব থেকে লেট ভ্যারাইটি দিনাজপুরের এই লিচু। এই দেখেন একটা ডালে একটা লিচু, লিচুর মাঝে আমি অবগাহন করছি। দেখেন এখানে চায়না থ্রির কি অবস্থা। এই যে চায়না থ্রি দেখেন এখানে, এই আমি যদি দেখাই, এই দেখেন একদম মনে হচ্ছে যে জ্বলে গেছে, মরুভূমির দেশে আমরা বাস করছি। দেখেন এটা মাদ্রাজি প্রজাতির লিচু। দেখেন এই লিচুগুলো এই যে এখানে কাছ থেকে দেখেন যে লাল রং ধারণ করছে। অজায় বেদানা এবং চায়না থ্রি আমাদের গাছ থেকে বিক্রি হয়ে যায়। আর এখানে লিচু ফাটছে, দেখেন এই যে লিচু ফাটছে, এই লিচুগুলো কিন্তু দুই একদিনের মধ্যে ঝরে পড়ে যাবে। যে 2 ইঞ্চি পরিমাণ আমাদের এখানে পানি দিয়ে রাখছে। আপনার ছোট বাচ্চাদের নিয়ে আসিয়েন না, কারণ সম্মানিত ভিউয়ার্স আসসালামু আলাইকুম। ফুড প্যারাডাইসের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের নিয়ে চলে আসলাম আমাদের দিনাজপুরের একটা লিচু বাগানে। আপনারা দিনাজপুরের লিচু পরিস্থিতি নিয়ে অনেকেই আমার চ্যানেলে এবং আমার পেজে আপনারা যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনারা অনেকেই ফোন দিচ্ছেন এবং জানতে যাচ্ছেন যে দিনাজপুরের লিচু পরিস্থিতিটা কি। যারা ব্যবসা করছেন অথবা যারা শখ করে বাসা বাড়ির জন্য লিচু খাওয়ার জন্য আপনারা নিতে যাচ্ছেন, তারা সকলেই আপনারা বেকুল হয়ে আছেন যে দিনাজপুরের লিচুর আসলে পরিস্থিতিটা কি। সেই লিচু পরিস্থিতি নিয়ে আজকে আমার এই ভিডিওতে আলোচনা থাকবে। আপনারা দেখেন যে আমার পাশে একটা বেদানা লিচুর গাছ দেখতে পাচ্ছেন এবং থোকায় থোকায় বেদানা লিচু ঝুড়ে আছে। এই লিচুগুলো এখনো পক্ক হয়নি, এগুলো পাকতে আরো সময় লাগবে। জুন মাসের প্রথম সপ্তাহের দিকে আপনারা এই লিচুগুলো পাবেন। আপনারা যারা গত বছর অর্ডার করেছিলেন আমার কাছে অনেককেই হয়তো আমরা দিতে পারিনি লিচুর আমাদের কম থাকার কারণে। এবছরও আমরা জানি না কাকে দিতে পারবো না দিতে পারবো, তারপর আমরা চেষ্টা করব সকলকে দেওয়ার জন্য। আপনারা যদি লিচু নিতে চান তাহলে আমাদের যে ফেসবুক পেজের ইনবক্স আছে সেই ইনবক্সে আপনাদের নাম, মোবাইল নাম্বার এবং আপনারা কতটুকু লিচু নিতে চান সেটা জানাবেন। আপনাদের আরেকটি কথা জানিয়ে রাখি, আমরা ন্যূনতম 300 লিচুর আমরা অর্ডার নিয়ে থাকি। যদি আপনারা মনে করেন যে 100 বেদানা লিচু নিলেন, 200 চায়না থ্রি বা 200 বেদানা লিচু 100 চায়না থ্রি, আপনারা এভাবেও নিতে পারেন। ন্যূনতম আমাদের অর্ডার হচ্ছে 300 লিচু। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ সার্বক্ষণিক খোলা থাকে। আমরা হোয়াটসঅ্যাপেও আপনারা আপনাদের মোবাইল নাম্বার এবং হচ্ছে আপনাদের লিচুর কোয়ান্টিটি, নাম, ঠিকানা আপনারা দিয়ে থাকবেন। আমরা খুব শীঘ্রই আপনাদের সঙ্গে যোগাযোগ করব। জুন মাসের প্রথম সপ্তাহ থেকে আমরা লিচুর ডেলিভারি দেওয়ার চিন্তা করছি। ইনশাআল্লাহ জুন মাসের প্রথমেই আমরা আমাদের লিচুর প্রথম চালান দিয়ে থাকব। আপনারা একটা বিষয় পূর্বে থেকে হয়তো অনেকেই জানেন যে আমি পেশায় শিক্ষকতা করি, এই জন্য আমি সারাদিন আমি অনেক ব্যস্ত থাকি। আমি সারাদিন হয়তো আপনাদের সঙ্গে কথা বলতে পারি না, অনেকে ফোন দেন হয়তো ফোন রিসিভ করতে পারি না। আপনাদের বিশেষভাবে অনুরোধ করব সন্ধ্যার পরে আপনারা ফোন দিবেন, তাহলে আপনাদের সঙ্গে সময় নিয়ে কথা বলতে পারবো। এছাড়া সরকারি ছুটি অথবা শুক্রবার শনিবার আমি ফ্রি থাকি। আমি শুক্রবার শনিবার সাধারণত বাগানেই আমি সময় কাটাই।
আপনারা সে সময় আমাকে ফোন দিতে পারবেন, আপনাদের সঙ্গে সময় নিয়ে আমি কথা বলতে পারবো। তাহলে আপনারাও দিনাজপুরের লিচুর আপডেট আপনারা জানতে পারবেন আমার সম্বন্ধে। এছাড়া আমি বিরক্ত হব না, লিচু সম্বন্ধে যে কোনো যদি আপনাদের প্রশ্ন থেকে থাকে আমাকে ফোন দিবেন, আমি নির্দ্বিধায় আপনাদেরকে সেটা জানাবো। আপনারা আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে রাখবেন, আমরা অবসরে আপনাদের সঙ্গে যোগাযোগ করবো। আপনাদের আমি একটু দেখাই যে এখানে একটা বেদানা লিচু আমি একটু ছিললাম আমার এই গাছ থেকে। আপনারা দেখেন যে এই বেদানা লিচুটা এখনো পক্ক হয়নি। এর কারণ হচ্ছে আপনার এই যে উপরে যে সাদা চামড়াটা দেখতে পাচ্ছেন, এই যে টিস্যুর মতো, এই চামড়াটা যদি পাকা হতো তাহলে চামড়াটা ডাইরেক্ট এইভাবে করে খুলে যেত, এইভাবে করে খুলে যেত। যেহেতু পাকা হয়নি তাহলে এই লিচুটা এখনো আপনার হচ্ছে চামড়াটা সুন্দরভাবে আমরা খুলতে পারতেছি না, এবং অনেক রসালো। এবং এই বেদানা লিচুর একটা বৈশিষ্ট্য হলো এইভাবে ছিললে আপনার রস হাতে ভরবে না, কিন্তু এইখানে দেখেন যেহেতু কাঁচা সেহেতু এই রসটা হাতে ভরছে। একটু আমি টেস্ট করে দেখি। মোটামুটি অন্যান্য লিচুর থেকে যেহেতু এই লিচুর সাইজটা অনেক বেশি, মোটামুটি এটা মিষ্টতা আসছে, এখনো পরিপূর্ণ সেই মিষ্টি এখনো আসেনি। আপনারা জানেন যে আমরা লিচুর কোয়ালিটি সবসময় মেনটেন্স করি, আগে চাইলে আগে যে আপনারা লিচু পাবেন তা না। আমার সময় সুযোগ অনুযায়ী আমি যখন মনে করব যে এই লিচুটা বেস্ট আপনাদেরকে দেওয়ার জন্য, তখনই আমরা দিয়ে থাকবো। আপনাদের আমি আরও কিছু আমার এই বাগানের গাছগুলো ভিজিট করাচ্ছি, আপনারা একটু আসেন। এখানে আপনারা আরেকটা বেদানা লিচু দেখতে পাচ্ছেন, বেদানা লিচুর গাছ। আপনারা দেখেন একটু উপর থেকে নিয়েও, উপরের লিচুগুলো কিছু লাল হয়ে আছে এবং নিচের লিচুগুলো সম্পূর্ণ সবুজ হয়ে আছে। এর কারণ হচ্ছে সম্পূর্ণ গাছটাতে এখনো রোদ পায়নি, সময় আছে। সময়ের আগেই যদি আমরা লিচু হারভেস্টিং করে থাকি তাহলে আপনাদের জন্য অনেক ক্ষতি হবে এবং আপনারা এই লিচু খেয়ে টেস্ট পাবেন না। আমি এই সাইডের গাছগুলোও দেখাই, যে এই গাছটার আমি একটা জিনিস দেখাই, যে এই গাছটা দেখেন যে এখানে নতুন পাতা, এখানে কিন্তু লিচু ধরেনি, আর এগুলো পুরাতন পাতা, এগুলোতে লিচু ধরছে। তা আমাদের দিনাজপুরের অন্যান্য জায়গাগুলো ভিজিট করলাম আমরা, অন্যান্য বাগানগুলো আমরা ভিজিট করলাম, প্রতিটা গাছে যে লিচু আছে বা এরকম না, এবার ছাড়া আড়া করে অনেক গাছে লিচু হয়েছে, অনেক গাছে হয়নি। আর মৌসুমটা আমাদের এবার লাক ফেভার করেনি, আমাদের পর্যাপ্ত বৃষ্টিপাত না হওয়ার কারণে আমাদের লিচুগুলো অনেক মুকুল ধরছিল, কিন্তু লিচুগুলো জ্বলে গেছে। আপনাদেরকে আমি খুব সামনে একটা চায়না থ্রি গাছ আছে, চায়না থ্রী লিচুর আমি আপনাদের গাছটা আমি দেখাবো। আপনারা এখানে দেখেন যে এখানে লিচু ধরেনি, আপনারা দেখেন এখানে লিচু ধরেনি। এই যে মুকুলগুলো দেখেন, এই মুকুলগুলো জ্বলে গেছে। আমি একটু হাতে যদি নিয়ে দেখাই, এই দেখেন একদম মনে হবে আগুন দিয়ে জ্বালায় দিছে। দেখেন এই মুকুলগুলো জ্বলে গেছে, এগুলো শুধু রোদের কারণে। আসলে যারা লিচু বিক্রি করে তারা এই জিনিসগুলো দেখাবে না, চাষিদের যে দুঃখ দুর্দশা এই জিনিসগুলো দেখাবে না তাদের, তারা শুধু পাকা লিচুর ভিডিওই ধারণ করে আপনাদের সামনে প্রেজেন্টেশন করে।
আপনারা এখানে দেখেন, এটা বোম্বাই প্রজাতির লিচু। এই বোম্বাই প্রজাতির লিচুটা আপনারা দেখেন যে বোম্বাই প্রজাতির লিচুর কি অবস্থা। আপনারা সবসময় মনে রাখবেন বাংলাদেশের সব থেকে লেট ভ্যারাইটি দিনাজপুরেরই লিচু। সব যখন লিচুগুলো ঈশ্বরদী বা অন্যান্য জায়গার লিচুগুলো যখন শেষ হয়ে যায় তখন দিনাজপুরের লিচুটাই কিন্তু মার্কেটে পাওয়া যায়। এই লিচুটা আমাদের অনেক লেট ভ্যারাইটি বোম্বাই প্রজাতির লিচু। এই লিচু আপনাদের দিতে জুন মাসের 10 তারিখের পর আপনারা এই লিচুগুলো পেতে পারেন। আমি মানে এই বর্তমান আবহাওয়া অনুযায়ী অনুমান করছি। আপনাদের আরেকটু আমি দেখাই যে এই সাইডে বোম্বে লিচুটা দেখেন, যে এই সাইডে দেখেন অনেক পাতার মধ্যে লিচু নাই, উপরে কিছু লিচু আছে, এইখানে তো একদমই নাই। আপনারা দেখেন এখানে বোম্বাই প্রজাতির লিচু একদমই নাই। এখানে দেখেন এই যে গাছে দেখেন, এই যে চাষিদের দুঃখটা আমি দেখাই। এই দেখেন একটা ডালে একটা লিচু, বোম্বাই লিচু। আসলে কি বোম্বাই লিচু এরকম হয়? বোম্বাই লিচু গাছ ঝেঁকে হবে। যে এই সাইডে পিছনে যে গাছটা দেখছেন এরকম ঠিক বোম্বাই লিচুগুলো এরকম ভাবেই গাছ ঝেঁকে ঝেঁকে বোম্বাই লিচুগুলো হবে। দেখেন লিচুর মাঝে আমি অবগাহন করছি, দেখেন ভালো লাগে এরকম যখন লিচু হয়, আসলে আমাদের মুখে সবসময় হাসি থাকে। আপনাদের আমি চায়না 3, যে আপনারা অনেকেই বলতেছেন যে চায়না থ্রী লিচু এবার একটু দিনাজপুর থেকে ক্রাইসিস হবে। আমার একটা বাগানে পর্যাপ্ত পরিমাণ চায়না 3 ধরেছে, কিন্তু এই বাগানটাতে চায়না 3 ধরেনি। আপনাদের যদি দেখাই আমি, এই গাছটা আপনারা দেখেন, এই গাছটার উপরে মুকুলগুলো সব জ্বলে গেছে দেখেন। শুধু এইটা চায়না 3, আরেকটা চায়না 3 আমি গাছ দেখাচ্ছি, আপনারা যদি দেখেন, দেখেন একদম সরাসরি দেখেন যে এইখানে চায়না 3-র কি অবস্থা। এই যে চায়না 3 দেখেন, এখানে আমি যদি দেখাই, এই দেখেন একদম মনে হচ্ছে যে জ্বলে গেছে, মরুভূমির দেশে আমরা বাস করছি। দেখেন মনে হচ্ছে মরুভূমির দেশে বাস করছি। দেখেন এই গাছটা ঝাঁকে যখন ফুল আসছিল, মনের মধ্যে যে আনন্দ আমাদের ছিল যে কিছু না কিছু তো লিচু পাবো, কিন্তু দেখেন সম্পূর্ণ গাছটা জ্বলে গেছে। এবং এখানে আরেকটা দেখেন যে এই যে বোম্বাই প্রজাতির লিচু, এই দেখেন এই গাছটার মধ্যেও মুকুলগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে এই গাছটার মধ্যেও মুকুলগুলো ঝরে গেছে, কিছু কিছু মুকুল এর মধ্যে দানা আটকিয়েছিল এবং এই গাছটার মধ্যে কিছু ফল ধরছে। আপনাদের আমি এখানে আরেকটা জিনিস দেখাবো যে রোদ ছায়ার যে খেলাটা, রোদ এবং ছায়ার যে খেলা, সেই জিনিসটা আমি দেখাবো আপনাদের। আপনারা এখানে দেখেন যে এটা একটা মাদ্রাজি প্রজাতির লিচু, এটা মাদ্রাজি প্রজাতির লিচু। দেখেন এই লিচুগুলো এই যে এখানে কাছ থেকে দেখেন যে লাল রং ধারণ করছে। এরকম আমাদের নিউ মার্কেটে আজকে সকালে আমি দেখলাম যে কিছু দোকানদার লিচু বিক্রি করছে এরকম লাল লিচু। এটা অনেক টক লিচু, এই লিচুটা এখন খাওয়ার কোনো মানেই হয় না। কিন্তু তাদের দেখা যাচ্ছে দুই একটা গাছ আছে, কাক বাদুররা লিচু খেয়ে ফেলছে, পাহারা দেওয়ার লোক নাই, এজন্য তারা এই লিচুগুলো মার্কেটে নিয়ে আসে বিক্রি করছে। কিন্তু লিচুর কিন্তু এখনো সময় হয়নি। লিচু আপনারা জুন মাসের ফার্স্ট উইকে আপনারা পাবেন, মে মাসের শেষের দিকে কিছু লিচু পাবেন। এটা রোদে ছিল বলেই এই লিচুগুলো লাল, রোদ ছিল বলে এই লিচুগুলো লাল।
একই গাছের আমি ভিডিও না কেটেই আমি এই সাইডে নিয়ে আসছি। আপনারা দেখেন একই গাছে এই সাইডের লিচুগুলো একদম সবুজ। দেখেন এই গোটা ডালটাতে দেখেন আপনারা লিচুগুলো সবুজ। এর কারণ হচ্ছে এই সাইডে রোদ পড়েনি, ওই সাইডে রোদ পর্যাপ্ত পড়েছে। এই পর্যাপ্ত রোদ পড়ার কারণে ওই সাইডের লিচুগুলো লাল আর এই সাইডের লিচুগুলো সবুজ হয়ে আছে। আপনাদের আমি আর একটু দেখাই, আপনারা আসেন। বেদানা লিচুর একটা গাছ দেখাই আমি আবার। যেহেতু আমরা বেদানা এবং চায়না থ্রী লিচু নিয়ে কাজ করছি, বোম্বাই এবং মাদ্রাজি লিচু এভেলেবেল সব জায়গায় পাওয়া যায়। বেদানা এবং চায়না থ্রী আমাদের গাছ থেকে বিক্রি হয়ে যায়। এই দেখেন এই গাছটাতে কিন্তু সেই পরিমাণ লিচু ধরেনি। আপনারা দেখেন যে থোকায় থোকায় সেইভাবে ধরেনি। এইখানে দেখেন একটা একটা মুকুলের মধ্যে, একটা ফুলের ছোকার মধ্যে মাত্র শুধু একটা লিচু ধরে আছে। এই জন্যই বেদানা লিচুগুলো এবং চায়না থ্রী লিচুগুলোর দাম অনেক বেশি। আপনাদের আমি আরেক এইখানে দেখেন যে এখানে ছায়ার মধ্যে, একটু ছায়ার মধ্যে আসো তো, এই ছায়ার মধ্যে দেখেন যে লিচুগুলো এখনো সবুজ হয়ে আছে। এখানেও আমি দেখাই, এখানে একটু দেখেন এই ছায়ার মধ্যে লিচুগুলো সবুজ হয়ে আছে। এগুলো বেদানা লিচু। আমি যদি একটা বেদানা লিচু এখানে কাঁচা বেদানা লিচুটা আমি ছিঁড়ে দেখাই, এই দেখেন আমি ছিঁড়তেই আপনারা দেখতে পাচ্ছেন টিস্যুর মতো সাদা, কিন্তু যখন লিচুটা লাল হয়ে পেকে থাকবে আপনি ছিঁড়ার সঙ্গে সঙ্গে আপনি দেখবেন যে এখানে এই মাংসটা দেখা যাবে, এই যে এখানে যে মাংসটা, এই মাংসটা দেখা যাবে। কিন্তু কাঁচা অবস্থা থাকলে এরকম আপনার হচ্ছে সাদা আপনি দেখতে পাবেন। এবং আমার কেন জানি মনে হচ্ছে যে এই লিচুটা অনেক টক হবে, আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি। আমি একটু খেয়ে দেখি, অনেক টক লিচুটা, অনেক টক, এখনো পরিপক্ক হয়নি। আপনারা যারা আমাদের কাছে অর্ডার দিতে চান, আপনারা জানেন যে আমরা আমাদের সময় মতো করেই লিচু ডেলিভারি দিয়ে থাকি। আমি পূর্বেও বলেছি, আপনারা যারা অর্ডার দিতে চান আমার হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের পেজের ইনবক্স অথবা আমার ইউটিউবের যে চ্যানেলের কমেন্ট আছে সেই কমেন্টে আপনাদের নাম ঠিক রাখবেন। আমি আমার সুযোগ সুবিধা অনুযায়ী আপনাদের ফোন দেব। এর কারণ হলো আমি পেশায় শিক্ষকতা করি, আপনারা জানেন যে আমি সারাদিন অনেক ব্যস্ত থাকি। সন্ধ্যার পরে আমি আপনাদের সঙ্গে যদি কথা বলি, আপনাদের সঙ্গে সময় নিয়ে আমি কথা বলতে পারবো। এছাড়া আমার সময় হয় না, ক্লাস চলাকালীন সময় আমি ফোন ধরি না সাধারণত। আরেকটি কথা আমি বলে রাখি যে আমি তো বললাম যে রাতে আপনারা ফোন দেবেন, এছাড়া শুক্র শনি আমার অফ থাকে। শুক্র শনিবার যে কোনো সময় আপনারা আমাকে ফোন দেন, সঙ্গে কথা বলতে পারবো। এছাড়া যে সরকারি ছুটি, গভর্নমেন্ট ছুটিগুলো আছে, এই ছুটিগুলোর মধ্যে সাধারণত আমি বাগানের মধ্যেই সময় কাটাই। আপনারা সেই সময় আপনারা ফোন দিতে পারবেন, আমি লাইভ আপনাদের দেখাতে পারবো ভিডিও করে আমাদের বাগান পরিস্থিতি কি। তো চেষ্টা করবেন আমার সঙ্গে কানেক্টিং থাকার। লিচু সম্বন্ধে যদি আপনারা দিনাজপুরের যে কোনো বিষয়ে কথা বলতে চান, আমি মোস্ট welcome আপনাদের জানাচ্ছি। আপনি আমাকে ফোন দিবেন, আমি আপনাদের স্বাগতম জানাচ্ছি, আমি আপনাদের সঙ্গে কথা বলবো। আসেন আমি একটা পাকা লিচুর ওখানে যাই, দেখি।
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন যে এই লিচুর যে বাগানে দেখেন পানি দেওয়া আছে। আপনারা দেখেন যে শুধু যে লিচু গাছ লাগালাম আর হলো তা না, এখানে ভরা অবস্থা দেখেন পানি দিয়ে আমরা টইটুম্বর করে রেখেছি। এর কারণ হচ্ছে যে গাছ রসালো রাখতে হবে, নাহলে লিচু ফেটে যাবে। আপনারা দেখেন যে ওখানে, এখান থেকে আমি যদি দেখাই, আসেন আপনারা, এখান থেকে যদি আমি দেখাই, আপনারা দেখেন যে এখানে লিচুগুলো লাল হয়েছে। আপনি এই লিচুগুলোই বাজারে এখন পাওয়া যাচ্ছে, তবু এই লাল হওয়াটা আমাদের লাল হওয়ার সঙ্গে মিলে না। আমরা যেটা চাচ্ছি যে লাল সিঁদুরের মতো লাল টকটক হয়ে থাকবে এবং সেই লিচুগুলো আপনারা খাবেন এবং মজা পাবেন। আপনারা এই যে উপরে দেখেন যে এইখানে লিচু সেরকম ধরেনি, আর তার উপরে আবার থোকায় দেখা যাচ্ছে যে লাল হয়ে আছে। আর এখানে লিচু ফাটছে, দেখেন এই যে লিচু ফাটছে, এই লিচুগুলো কিন্তু দুই একদিনের মধ্যে ঝরে পড়ে যাবে। এই যে লিচুগুলো যেটা ফাটা, এটা দুই একদিনের মধ্যেই আপনার ঝরে পড়ে যাবে। আপনাদের একটু আমি দেখাই যে এখানে দেখেন কি পরিমাণ, একটু এইখানে ভিডিওটা নিয়ে আসো, আমি যদি আপনাদের দেখাই, দেখেন কি পরিমাণ এখানে আমরা দেখেন প্রায় 2 ইঞ্চি পরিমাণ আমরা এখানে হচ্ছে 2 ইঞ্চি পরিমাণ আমাদের এখানে পানি দিয়ে রাখছি। সবসময় এটা ভিজায় রাখছি যেন লিচু গাছের কোনো ক্ষতি না হয়, লিচুগুলো যেন ভালোভাবে আপনাদের দিতে পারি, লিচুগুলো যেন বড় হয়। কিন্তু আবহাওয়ার কারণে এবারের লিচুগুলো অনেক ছোট হচ্ছে। আমরা খুব দুশ্চিন্তার মধ্যে আছি। আপনাদের দোয়া আমরা কামনা করছি, আপনারা দোয়া করবেন বাংলাদেশ সকল জনগণ যেন এই লিচুগুলো স্বাদ নিতে পারে। হ্যাঁ, দিনাজপুরের লিচু আপনারা জানেন, আমার যেটা মনে হয়, আমার বন্ধু বান্ধবের সঙ্গে আমি কথা বলেছি, ঢাকায় লিচু পাঠাই আমি সবসময়, যাদের কাছে আমি পাঠাইছিলাম তারা বলে দিনাজপুরের যে সব থেকে টক লিচুটা অন্যান্য ডিস্ট্রিক্টের মিষ্টি লিচুর থেকেও বেশি মিষ্টি। তাহলে আমাদের যে এইখানে আমি একটু দেখাই, আপনারা দেখেন যে এখানে লিচুগুলো কিভাবে ধরে আছে। আর অনেকেই আপনারা দিনাজপুরে আসতে যাচ্ছেন, যে লিচু বাগান দেখতে আসতে যাচ্ছেন, আপনাদের মোস্ট welcome জানাই। কিন্তু ছোট বাচ্চাদেরকে নিয়ে আসা না অনেক কঠিন হয়ে যাবে। আপনারা ছোট বাচ্চাদের নিয়ে আসিয়েন না, কারণ এই লিচুর বাগানে একটা ভ্যাবসা গরম আর প্রচন্ড পরিমাণ এই রোদ, এই তাপমাত্রায় বাচ্চাদেরকে নিয়ে গেলে আমার মনে হয় যে বাচ্চারা একটু অসুস্থ হয়ে পড়বে। অতএব বড় মানুষ যদি আপনারা আসতে চান, বড় মানুষ আপনারা আসবেন, ভিজিট করবেন, দিনাজপুরের লিচু বাগানে ঘুরে বেড়াবেন, লিচু গাছ থেকে সরাসরি লিচু ভেঙে আপনারা খাবেন, সেই মজাটা আসলে অন্যরকম, সেই অনুভূতিটা ভাষায় প্রকাশ করার মতো না। তা আজকে আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের অনুরোধ করছি দিনাজপুরের লিচু নিতে আমাদের পেজে আপনারা লাইক দিয়ে থাকবেন এবং আমাদের যে ইউটিউব চ্যানেল আছে সেই ইউটিউব চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে লিচু বিষয়ে যে সকল আপডেট নিউজগুলো থাকবে আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের দিতে পারবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।